হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? মুই অনেক ভালো আছি। আপনাকে দোয়ায় ভালোবাসা। মুই আবারও চলে এসেছি পটুয়াখালী লঞ্চ ঘাট। তো মুই আপনাকে দেখাবো আজকে আওলাদ ৭ বগা পটুয়াখালী ঢাকা লঞ্চ। আওলাদ ৭-এর অনেক নামকরণ এবং অনেক কিছু আছে, আপনারা জানেন। আওলাদ ৭ অনেক ভালো পটুয়াখালী সার্ভিস দেয়। তো আজকে আমি কোনো রিভিউ করবো না, আজকে শুধু আমরা একটু ঘোরাঘুরি করবো আর আপনাদের সাথে একটু আজকে পরিচিত হবো। তো ভিউয়ার্স, শুরু করছি আজকের ভিডিও। তো ভিউয়ার্স, আমি চলে আসলাম একটা ইন্টু পরে। তো আপনাদের আজকে আপনি সবচেয়ে আপনারা জানেন যে মুগই যে পটুয়াখালীর যে লঞ্চ, বিলাসবহুল লঞ্চের ভিতরে একটি লঞ্চ, সেটা হচ্ছে আওলাদ ৭। তো আমরা আওলাদ ৭-এ আছি এখন। দেখেন আওলাদ ৭-এর উপরে অংশ অনেক সুন্দর, তবে রাত্রেবেলা আরো অনেক সুন্দর দেখা, লাইটিং এ অনেক আরো আকর্ষণীয় দেখা যায়। তো এখন যেহেতু দিনের বেলা আমরা একটু ঘুরতে আসলাম, তাই আপনাদেরকে নিয়ে একটা ভিডিও আর কি আপনাদের দেখানোর জন্য সুন্দর একটা ভিডিও আমরা করতেছি। তো ভিউয়ার, যারা আমার চ্যানেলে একেবারে নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে ওইটা কিন্তু বাজিয়ে দিতে ভুলবেন না। নতুন নতুন আপডেট পেতে হলে আপনাকে কিন্তু আমার এই বেল আইকনটি বাজিয়ে দিতে হবে এবং আমার আপডেটগুলো আপনি কিন্তু প্রতিদিন পেয়ে যাবেন, প্রতিটা লঞ্চের আপডেট, কখন কোথায় কিভাবে কোন লঞ্চ যাচ্ছে আসছে এবং কোন লঞ্চের কেবিন প্রয়োজন, কোন লঞ্চে কীরকম সুযোগ সুবিধা, এগুলো আপডেট পেতে অবশ্যই কিন্তু আমাদের সাথে থাকতে হবে। এবং কোনো লঞ্চের কেবিনের জন্য যদি আপনাকে কোনো নাম্বার প্রয়োজন হয়, অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে অথবা আমার মেসেঞ্জার পেজ আছে, গ্রুপ আছে, সেখানে জানাই দিতে হবে। তাহলে আপনি ইনশাল্লাহ আপনার কেবিনের নাম্বার এবং কেবিন পেয়ে যাবেন ইনশাল্লাহ। ঠিক আছে, আমরা আছি দোতলা। এখানে দোতলার সামনের অংশটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে সামনের অংশ, এটা হচ্ছে এটাকে বলা হয় লাইট, আসলে লঞ্চের লাইট যেটা দিয়ে তারা সামনে অনেক দূর পর্যন্ত দেখতে পায়। যাই হোক ভিউয়ার্স, আপনাদের সাথে বেশি বকবক করবো না, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। আর যারা আমার চ্যানেলে অবশ্যই নতুন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা যে বেল আইকনটা আছে বাজাই দিবেন, একদম ভুলবেন না বাজাইতে। আপনাকে ভালোবাসা মোর সবসময় কাম্য। আপনি আমার পাশে থাকবেন, অনেকদিন আপনি আমার পাশে আছিলেন এবং আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। মুইও আপনাকে পাশে থাকবো, কোনো সমস্যা নাই। তো কারো কোনো সমস্যা হলে লঞ্চের বিষয়ে কোনো কিছু জানার থাকে, অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে অথবা আমার পেজে আসবেন, আমি আপনাকে বলে দেবো। আচ্ছা, আওলাদ ৭, তবে এটা রাত্রেবেলা অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর দেখা যেত লাইটিংয়ে। তবে যেহেতু দিনে আমরা করোনা অবস্থায় সব লঞ্চ রেস্টে আছে ঘাটে, সেজন্য। আর সুন্দরবন 14 নিয়ে একটা ভিডিও আছে আমার ইতে, যে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে আসবেন এক নজর।
আপনাদের ভালোবাসা, সহমত এবং আপনাদের কাছ থেকে একটা চাওয়া, আমার চ্যানেলটা আপনারা শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের সাথে, আদার্স আপনাদের ফেসবুকে শেয়ার করে দিবেন। আপনাদের ভালোবাসা আমার সাথে থাকলে আমি অনেক দূর এগিয়ে যাবো, মানে সামনের দিকে আর কি এগিয়ে যাবো ইনশাল্লাহ। এটা হচ্ছে ভিআইপি কেবিন। আর একটা কথা বলে নিন যে গরমকালে আপনারা ফ্রন্ট সাইডে যেগুলো আপনার রিভার সাইডে যে কেবিনগুলো আছে, ওই রিভার সাইডের কেবিনগুলো আপনারা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করবেন এবং ঠান্ডা বাতাসও পাবেন, এসির প্রয়োজন হবে না, অনেক ভালো লাগবে। আর যদি আপনার মাঝখানে যে কেবিনগুলো আছে ওগুলো নিলে আপনার অনেক গরম লাগার সম্ভাবনা আছে। তো আপনারা খোঁজ করবেন সবসময় এই যে পাশের যে কেবিনগুলো, এগুলো নেওয়ার চেষ্টা করবেন সবসময়। তো আমি জন্য লঞ্চের কেবিনগুলো আপনাদের দেখাতে পারলাম না, সেটা হচ্ছে একটা কারণে, সেটা হচ্ছে আপনার যদি আপনার লকডাউন না থাকতো আপনাদেরকে ঘুরে দেখায় আসতাম। বরিশালে অনেক লঞ্চের কেবিনের রিভিউ করা আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। বরিশালে সব লঞ্চের রিভিউ আছে, আপনারা চাইলে আমার চ্যানেল দেখে আসতে পারেন। অনেক অনেক লাইনের লঞ্চের রিভিউ আছে, আপনারা চাইলে একটু দেখে আসতে পারেন কি কি লঞ্চ আসছে। নতুন নতুন কিছু লঞ্চ আসতেছে, যেমন সুন্দরবন ১৬, suruvi 10 এবং পারাবত 18, তাদেরকে দেখে আসতে পারেন। কর্তৃপক্ষ বলেছে সুরভি 10-এ নাকি লিফটে সিঁড়ি থাকবে, সেগুলো দেখে আসতে পারেন। এবং পারাবত 18 এবং সুন্দরবন ১৬-তে নাকি সুইমিং পুল থাকবে, সেগুলো দেখে আসতে পারেন। কি কি নতুন আপডেট আসছে বরিশাল লঞ্চে নতুন নতুন। তো বেশি উপভোগ করবো না, দেখতে থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন। ফিরছি একটু পরে, পুরো ভিডিওটা না দেখে যাবেন না। ধন্যবাদ সবাইকে।
বক্সে জানিয়ে দিবেন এবং আমাকে আপনারা সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আপনাদের সাপোর্টে আমরা আরো সামনে এগিয়ে যাবো। দেখতে পাচ্ছেন যে মোটর এখানে ঘুমাইতেছে, লকডাউনে আর কি করবে। তো আপনাদের সাপোর্ট আমাদের কাম্য, আপনারা আমাকে ভালোবাসা দিবেন ইনশাল্লাহ। আমি আশা করি আপনাদের কাছ থেকে। আর যারা আমার চ্যানেলে নতুন হবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। অবশ্যই সাবস্ক্রাইব করতে কোনো টাকা পয়সার দরকার হয় না। আমরা জানি আমরা অনেকেই লঞ্চ ভালোবাসি, তো লঞ্চের অনেক ভিডিও দেখতে পছন্দ করি। আমি নিজেও অনেক চ্যানেলের সাথে অ্যাটাচড আছি, লঞ্চের অনেক ভিডিও দেখতে আমার অনেক ভালো লাগে। তো আপনারা কী ধরনের ভিডিও চাচ্ছেন, কেমন ভিডিও চাচ্ছেন আমার ডিসক্রিপশন বক্সে কিন্তু জানিয়ে দিতে ভুলবেন না, তাহলে আমি আপনাদেরকে সেই ধরনের ভিডিও দেবো, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিও।